তোমার স্টার্টিং প্রাইস থাকছে 40-45 টাকার মধ্যে ব্রান্ডেড কুর্তি পাবে। কেউ যদি একদম বড়দের একদম বড়দের কুর্তি থাকবে তোমার 40 থেকে 45 টাকার মধ্যে ব্র্যান্ড নিউ মাল।
বড়দের না ছোটদের করতে হবে সেটা
কেউ যদি লট প্রমাণিত করতে পারে ৫,০০০ টাকা ফাইন থাকবে।
একদম
স্টার্টিং প্রাইস থাকছে তোমার 40 থেকে 50, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তোমার মাত্র 150 টাকা দিয়ে স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। ওদের ফ্যান্সি আইটেম ৮০ টাকা করে স্টার্টিং থাকছে, ঠিক আছে? ৮০ টাকা করে স্টার্টিং, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
মাত্র ৮০ টাকা এগুলো।
একদম পুজোর নতুন ধামাকাদার কালেকশন, প্রত্যেকটা একদম নতুন পুজোর কালেকশন, ঠিক আছে? সামনেই পুজো, ব্যবসা তো শেষ হয়ে যায়নি, ব্যবসা চলতে থাকবে। সিল্ক শাড়ি নাইটির স্টার্টিং থাকছে তোমার থেকে 60 থেকে 65 টাকার মধ্যে নাইটি পেয়ে যাবে। বড়দের নাইটি তোমরা 60-65 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং তোমরা যদি একটু ব্র্যান্ডেড কোয়ালিটি নিতে যাও তাহলে 80 থেকে 82 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তোমার সুতির ছাপার উপরে, সুতির ছাপা তোমার স্টার্টিং থাকছে 90 টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে? A to Z collection তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। পাইকারি ঘর, সবটা হয়তো দেখাতে পারছি না, তোমরা এখানে এসে দেখে নেবে, ঠিক আছে? আমি একটা কালেকশন তোমাদের শুধু খুলে দেখানোর জন্য খুলছি। এটা হচ্ছে পুরো 12 হাতের থাকবে, রং কালার সব গ্যারান্টি থাকবে। 90 টাকা, 90 টাকা দিয়ে স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তোমরা শপে এসে কোয়ালিটি করে একদম পিওর 12 হাত থাকবে, মেপে নেবে।
একদম দেখে নেবো কালেকশন কি কি রাখছেন আজকে ভিডিওতে।
একদম একদম। নমস্কার,
একদম সামনে কিন্তু পুজো চলে আসছে, পুজোর জন্য কি কালেকশন রাখছেন আপনারা?
একদম সামনেই পুজো, ওই জন্যই আমরা শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে তোমার নতুন নতুন ধামাকা নিয়ে এসেছি। কুর্তি নাইটির একদম ধামাকাদার অফার থাকবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
একদম প্রচুর কিন্তু কালেকশন আজকে রয়েছে এখানে একদম। আর নতুন অ্যাড্রেসটা একটু বলে দেবেন কোথায় রয়েছে আপনাদের এখানে।
অ্যাড্রেস হচ্ছে তোমার শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল। যারা বুঝতে না পারবে আসার আগে আমাদের কল করবে, আমরা প্রপারলি তোমাদের গাইড করে নেব, কারো কোনো সমস্যা হবে না।
একদম স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
একদম একদম।
চলুন কালেকশন দেখে নেবো আজকে কি কি রাখছেন ভিডিওতে।
কালেকশন যেহেতু সামনেই পুজো, আমি একটু শাড়ির উপরেই বেশি দেখাবো, তারপর নাইটি কুর্তি তো যেহেতু পাইকারি ঘর সব রকমই থাকবে, যেহেতু সামনে পুজো তাই আমি একটু বেশিরভাগই তোমার পুজোর কালেকশন শাড়ির উপরেই দেখাবো। তো এটা যাচ্ছে তোমার লিলেন বাটিক। লিলেন বাটিকের তোমার প্রাইস থাকছে 410 টাকা। 410 টাকা একদম তোমার পিওর কোয়ালিটির লিলেন বাটিক। আর মঙ্গলগিরি, মঙ্গলগিরির স্টার্টিং থাকছে তোমার মাত্র 400 টাকায়। মঙ্গলগিরি তোমার 400 টাকায় শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
একদম এগুলো কি হোলসেল প্রাইস থাকছে আপনাদের এগুলো?
একদম পুরোটাই হোলসেল ঘর, হোলসেল প্রাইস থাকবে, প্রত্যেকটা বিপি থাকবে। সিল্কের আইটেম শুরু হচ্ছে তোমার মাত্র 150 টাকা দিয়ে। 150 টাকা দিয়ে তোমরা পিওর ব্র্যান্ডেড সিল্ক পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ওই 50 টাকা 60 টাকায় পাওয়া যায় সেটা বলবো না, যেটা যেরকম পাওয়া যায় সেটাই আমি বলবো। মসলিনের স্টার্টিং থাকছে তোমার মাত্র 850 টাকায়।
850।
850 তোমরা মসলিন পেয়ে যাবে একদম কপার পাড়ের উপরে, কপার জরির উপরে, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। সবটাই তো কালেকশন খুলে দেখানো সম্ভব না, আপনারা শপে আসবেন, যোগাযোগ করবেন, আমরা সব রকম কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপর যাচ্ছে এটা কটকি। কটকিটা দেখো একদম নিউ কালেকশন আছে, দারুণ। পাটটা তোমার এরকম যাবে, এই কালারটা যাবে অ্যাশ কালারের মধ্যে, আর আঁচলটা থাকবে ব্ল্যাকে। কালার বাই সেটিং আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। সব রকম কালার তোমাদের আমি খুলে দেখাতে পারছি না। এটার প্রাইস যাবে তোমার মাত্র 450 টাকায়। 450 টাকায় সিল্ক তোমার শুরু হয়ে যাবে, বললাম যে 150 টাকা দিয়ে পিওর ব্র্যান্ডেড সিল্ক তোমরা পেয়ে যাবে। এই একটা হচ্ছে ট্রেন্ডিং খাদি, ঠিক আছে? এই খাদি তোমার শুরু হচ্ছে মাত্র 450 টাকায়।
একদম শাড়ি কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
একদম। হ্যাঁ, শাড়ি সিঙ্গেল পিস তোমরা পেয়ে যাবে, কিন্তু আদারওয়াইজ তোমাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে।
একদম।
এটার কালার সব রকম কালারই আছে, যে যেরকম চাইবে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করবে, আমরা যতটা পারবো তোমাদের গাইড করে নেবো।
আর বাড়িতে বসে কি কেনাকাটা করতে পারে আপনাদের থেকে সিওডিতে?
একদম একদম, এক পিস মালও তোমরা সিওডিতে পেয়ে যাবে, তবে সেটা শাড়ির ক্ষেত্রে অন্য প্রোডাক্টের উপরে নেই, শাড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম।
জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র তোমার 160 টাকা দিয়ে সফটের জামদানিটা শুরু হচ্ছে, হাট তোমার 170 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম একদম।
A to Z collection তোমরা এখানে পেয়ে যাবে। এটা রেশম বাই রেশমের উপরে থাকবে, একদম দেখো জাস্ট দারুণ।
একদম। আর যারা ব্যবসা করবে ভাবছে, তারা কি আপনাদের থেকে কালেকশন এই ব্যবসা করতে পারবে?
একদম একদম, এটা ব্যবসায়িক প্রতিষ্ঠানই এবং যারা ব্যবসা করে তাদের জন্যই একটা দেওয়া। এবং অনেকের তো ইচ্ছা থাকে যে তারা বাড়িতে বসেও নেবে এক পিস দু পিস, তারাও পেয়ে যাবে, কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে, আদারওয়াইজ তোমাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে।
একদম একদম। আর যারা ব্যবসার জন্য মাল কিনবে তাদের জন্য রেট তো একটু স্পেশাল হবেই।
হ্যাঁ, যারা কোয়ান্টিটি হিসাবে নেবে তাদের জন্য রেটটা অনেকটাই কমে যাবে।
একদম।
বাটিক, বাটিক তোমার শুরু হচ্ছে মাত্র 220 টাকায়, 220 টাকায় তোমার বাটিক শুরু হয়ে যাচ্ছে।
হুম
মালাই কটন শুরু হয়ে যাচ্ছে তোমার 290, সরি 190 টাকায়। হ্যান্ড বাটিক আছে, A to Z collection তোমার এখানে পেয়ে যাবে। আমি তোমাদের বলবো শুধু তোমরা যোগাযোগ করো, যোগাযোগ করলেই দেখবে সব রকম কালার।
একদম, মানে 190 টাকা চলে আসবে এগুলো।
একদম মোমবাটিক তোমার পেয়ে যাবে, যে কালার যে জিনিসটা যে পছন্দ করবে বলবে, স্ক্রিনশট মারবে, আমি তোমাদের বলে দেবো। মালাই কটন শুরু হবে 190 টাকায়, বাটিক তোমার শুরু হয়ে যাবে 220 টাকায়, 220 টাকায় তোমরা বাটিক পেয়ে যাবে।
হুম একদম
জিন্স, জিন্স শুরু হয়ে যাবে 140 টাকায়, 140 টাকায় তোমরা জিন্স পেয়ে যাবে।
একদম, মানে রেডিমেড সবকিছুই পাওয়া যায় এখানে।
একদম একদম সবকিছুই রেডিমেড। টি শার্ট শুরু হয়ে যাবে তোমার 70 টাকা দিয়ে টি শার্ট পেয়ে যাবে, তাও আবার ব্র্যান্ডেড।
হুম
শার্ট শুরু হয়ে যাবে হাপাতা শার্ট বলো ফুলাতা শার্ট বলো 80 টাকা করে। বক্সের আইটেমও তোমরা পেয়ে যাবে, A to Z collection এখানে পেয়ে যাবে।
হুম
যেহেতু একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, তাই আমি তোমাদের জাস্ট একটুখানি খুলে খুলে সব দেখাচ্ছি। এখানে আসবে, শপে ভিজিট করবে, সব রকম কালেকশনই পেয়ে যাবে। নাইটির স্টার্টিং আমি বলেই দিচ্ছি 65 থেকে 70-এর মধ্যে তোমরা ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবে। বাদ বাকি বেশি কিছু দেখতে হলে তোমাদের শপে আসতে হবে, ভিজিট করতে হবে, কোয়ালিটি যাচাই করে মাল নেবে, কোনো সমস্যা নেই।
হুম হুম
এবং কোনো মাল যদি কেউ বিক্রি করতে না পারে তার একটা বিশেষ অফার থাকছে, সে 3 মাসের মধ্যে মাল রিটার্ন করে আবার যে মালটা তার চলবে সেই মালটা নিতে পারবে।
হুম
রিটার্ন পলিসি এটা শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার দিয়েই থাকে, যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান, রিটার্ন সবকিছুই রিটার্ন নেবো।
একদম। না, মাল কিন্তু এক্সচেঞ্জ করে মাল নেওয়া যেতে পারে এখান থেকে।
একদম একদম।
একদম।
ওলনা, ওলনা স্টার্টিং থাকছে পিওর কটন, যেটা থাকবে তোমার 48 টাকার মধ্যে পিওর কটন ওড়না তোমরা পেয়ে যাবে।
হুম একদম, মানে 48 টাকা সুতির ওড়না আসবে।
একদম আমি খুলে দেখাচ্ছি দেখো, একদম একদম এরকম প্রিন্টেড সুতির ওড়না থাকবে 48 টাকায়।
হুম
এরকম বড় ওড়না পেয়ে যাবে পিওর কটনের।
হুম একদম।
এবং ওড়না শুরু হচ্ছে তোমার 25 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে ওড়না শুরু, ঠিক আছে?
হুম,
কিন্তু যেটা কটনের ভেজের যাবে সেটা তোমার 48 টাকা দিয়ে শুরু হবে। যেহেতু পুজো স্পেশাল তাই একটু গাউন দেখিয়ে দিই। গাউনের স্টার্টিং থাকবে তোমার মাত্র 150 টাকা দিয়ে গাউন।
একদম একদম
তো কালেকশনের তো শেষ নেই, কত রকম কালেকশন আপনাদের দেখাবো বলো। আপনারা শপে আসবেন, ভিজিট করবেন, সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। থ্রি পিসের স্টার্টিং থাকছে মাত্র 320 টাকা দিয়ে।
320 টাকায় মাত্র।
320 টাকা দিয়ে থ্রি পিসের স্টার্টিং। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, ওড়নাটাও অনেক বড় থাকবে। টু পিস শুরু হয়ে যাচ্ছে তোমার মাত্র 180 টাকা দিয়ে। কে কত দিয়ে আজরাকের কুর্তি তুমি পেয়ে যাবে 180 টাকা দিয়ে।
হুম
কে কত দিয়ে কিনেছো কোথায় সেটা দেখার দরকার নেই, কিন্তু শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসো, তোমরা সবকিছু পিওর একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এই একটা গাউন যাচ্ছে, এই গাউনটা রেন্ট থাকবে তো মাত্র 220 টাকা। 220 টাকার মধ্যে এরকম গাউন তোমরা পেয়ে যাবে।
ওকে,
এটা যাচ্ছে তোমার কুর্তি প্লাস কাট, না সরি প্লাজো প্যান্ট সেট।
একদম একদম প্লাজো দিয়ে সেট থাকছে কিন্তু
হ্যাঁ, কুর্তির যেহেতু স্টার্টিং আমি বলে দিয়েছি 40-45-এর মধ্যে তোমরা এরকম টাইপের কুর্তি পেয়ে যাবে।
একদম 40-45 টাকা দেখিয়েছেন, কাস্টমার পাবে তো ওই দামে মাল।
একদম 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 হাতে মিলিয়ে ভিডিও চালিয়ে মাল দেখে নেবে, ঠিক আছে?
হুম
40 টাকা 45 টাকা দিয়ে স্টার্টিং থাকছে কুর্তি।
হুম
এখন ভিডিওতেও যেটা বলছি, কাস্টমার আসবে ঠিক সেই মালটাই তাদের দেখিয়ে দেবো।
হুম
যে স্টার্টিং প্রাইস থাকছে 40 থেকে 45 টাকার মধ্যে, একদম যেটা বলা হয় সেটাই দেওয়া হয়।
হুম একদম এখানে একদম অফার প্রাইস চলছে এখানে।
একদম একদম অফার। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানেই অফার থাকে। যেহেতু সামনে পুজো, এরকম অফার আমরা দিয়েই থাকি। 40-45-এ তোমরা এরকম টাইপের কুর্তি পেয়ে যাবে।
একদম
টু পিস এই একটা কট সেট থাকছে, কট সেট মাত্র 180 টাকায়।
180 টাকা কট সেট, একদম পুরো সেটটি মাত্র 180 টাকায়।
হ্যাঁ, এটা প্যান্ট থাকবে, এটা কট সেটটা থাকবে 180 টাকায়। একদম পিওর কটনের উপরে আসবে, হাতে কোয়ালিটি দেখে। তা ব্লাউজের স্টার্টিং থাকছে তোমার মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে ব্লাউজের স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে? এরকম টাইপের ব্রাইডাল ব্লাউজও তোমরা শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে পেয়ে যাবে, কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে 30 টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে? ব্লাউজের স্টার্টিং হচ্ছে মাত্র 70 টাকা দিয়ে। 70 টাকা দিয়ে তোমার ব্লাউজের স্টার্টিং থাকবে। লেগিংসের স্টার্টিং থাকবে মাত্র 65 টাকা দিয়ে।
একদম। আর অ্যাড্রেসটা কোথায় রয়েছে আরেকবার বলে দেবেন আজকে ভিডিওতে।
অ্যাড্রেসটা তোমাদের আরেকবার বলে দিচ্ছি, Shantipur Gobindapur Vivekananda Nagar high school, Nadia district. যারা আসতে না পারবে কল করবে, আমরা তোমাদের গাইড করে নেবো, কোনো সমস্যা হবে না।
একদম অনলাইনে মাল নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে এখানে, সিওডি থাকছে তো আপনাদের এখানে।
একদম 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 সিওডি অ্যাভেলেবেল।
একদম। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।